আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন, আমি যদি এশার নামাজের পরে বেতের নামাজ পড়ে ফেলি, তারপরে অন্য অন্য নামাজ পড়া যাবে কিনা, যেমন সালাতুল হাজত অথবা তাওবার নামাজ অথবা সালাতুত তাসবিহ, যে কোনো নামাজ, নফল নামাজ পড়া যাবে কিনা বেতের নামাজের পরে। তো এই প্রশ্নের উত্তর হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রাতের শেষ নামাজ যেন হয় বেতের নামাজ। অর্থাৎ আমরা রাতে যে নামাজটা পড়ি বেতের নামাজ, এই নামাজটা হলো রাতের শেষ নামাজ। প্রথমে মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং তাহাজ্জুদের নামাজের পরে বেতের নামাজ পড়তেন। তবে কেউ যদি তাহাজ্জুদের নামাজ না পড়ে, তাহলে এশার নামাজের পরে বেতের নামাজটা পড়তে হয়। তবে যে প্রশ্নটা করা হয়েছে যে বেতের নামাজটা পড়ে ফেলেছি সময় মতো, অর্থাৎ যেহেতু তাহাজ্জুদ পড়ব না, বেতের নামাজটা আমি এশার নামাজের পরে পড়ে ফেলেছি, তো বেতের নামাজের পরে মনে হলো যে আমি আরও অন্য অন্য নফল নামাজ পড়তে চাই, তো সেক্ষেত্রে করণীয় হলো, এটা জায়েজ রয়েছে, তবে উত্তম হলো বেতের নামাজটা হাতে রেখে অন্য অন্য নামাজ পড়া, অন্য অন্য নফল সুন্নত নামাজগুলো পড়া, আদায় করা, তারপরে শেষে বেতের নামাজটা পড়া, এটা একটা সুন্নাহ আদায় হবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ নামাজকে বেতের নামাজ আদায় করতে বলেছেন, অতএব আমাদের এই সুন্নাহ মেনটেন করা উচিত যে আমার এশার নামাজের পরে নফল সুন্নত, অন্যান্য নামাজ, কাজা নামাজ যা আছে সব শেষ করে তারপরে আমি বেতের নামাজটা পড়ব, বেতের নামাজটা পড়ে ঘুমাবো, অথবা বেতের নামাজটা হাতে রেখে দেব, শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে বেতের নামাজটা পড়ব। এটা হলো সুন্নাত। যদি আমাদের তাহাজ্জুদের অভ্যাস থাকে আর নিয়ত থাকে যে আজকে আমি তাহাজ্জুদের সালাত আদায় করব, তাহলে বেতের নামাজটা হাতে রেখে দেওয়া উত্তম এবং তাহাজ্জুদের পরে বেতের নামাজটা পড়া উত্তম। তবে যদি তাহাজ্জুদের নিয়ত না থাকে, তাহলে এশার নামাজের পরে হাতে যে নামাজগুলো আছে, নফল সুন্নাত অথবা কাজা নামাজ অথবা সালাতুল হাজত অথবা তাওবার নামাজ, যে কোনো নামাজ এশার নামাজের পরে পড়ার পরে এরপরে বেতের নামাজটা পড়ে নামাজ শেষ করা, এটা একটা সুন্নাহ আদায় হবে। তবে বেতের নামাজের পরে যে আর কোনো নামাজ পড়া যাবে না, বিষয়টা এরকম না, পড়া যাবে। তবে একটা সুন্নাহ, একটা তারতিব যদি আমরা মেনটেন করি, তাহলে অতিরিক্ত কিছু সওয়াব হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রসুল বলছেন, তোমার রাতের শেষ নামাজ হবে বেতের নামাজ।